আমি মোহাম্মদ সরোয়ার হোসেন স্বাধীন, আমি মূলত জয়পুরহাট থেকে আসছি। আমি অনলাইন পেজে মূলত এই আদর্শ মানিক নার্সারি নীলফামারীর জেলার নীলফামারীর সদর থানার কচুকাটা এলাকায় আদর্শ মানিক নার্সারির এখানে আমি আসছি কিছু গাছ নেওয়ার জন্য। তো আমি ছাদ বাগানে কিছু গাছ করতে চাই, যার জন্য আমি আসলে অনলাইনের পেজগুলো বরাবরই আমাদের কাছে ভালো মনে হয় না, কিন্তু এখানে এসে আমার আসলে ধারণাটা চেঞ্জ হয়েছে। আমি দেখেছি যে এখানে এসে কমপক্ষে আটশো প্রকারের আসলে ফলজ এবং বনজ গাছ এখানে আছে, বিশেষ করে ফলজ গাছগুলো বেশি। এমন কোনো গাছ নেই বিদেশি যে গাছগুলো এখানে ফলের গাছ পাওয়া যায় না, প্রতিটা গাছই এখানে পাওয়া যায়। আমি আসলে অভিভূত হয়েছি যে একটা নার্সারি এত সুন্দর হতে পারে, সাজানো গোছানো হতে পারে এবং দীর্ঘ তিরিশ থেকে একত্রিশ বছরের হাঁটি হাঁটি পা পা করে আসলে গড়ে তোলা এই নার্সারিটা। বাবার সূত্র ধরে আসলে মানিক ভাই আসলে নার্সারিটা পেয়েছেন। তা আমার কাছে মনে হয় মানুষের একজন মানুষের আদর্শিক মানুষ যখন হবে, বিশেষ করে তা তাদের যখন আদর্শিক এবং মানুষের কোয়ালিটি যখন মানুষকে ইনশিওর করেন, তখন আসলে মানুষের যে কোনো ব্যবসায় আস্তে আস্তে প্রসারিত হয়। আসলে মানিক নার্সারিতে আসলে আপনারা বুঝবেন যে আসলে এখানে কি পরিমাণ ফল, এমন কোনো দেশি এবং বিদেশি ফল নাই যে ফলটি আসলে এই আদর্শ মানিক নার্সারিতে পাওয়া যায় না। তা আমি মনে করি যারা ছাদপ্রেমী এবং গাছপ্রেমী যেসব মানুষজন আপনারা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনাদেরকে যে আপনারা মূলত এই আদর্শ মানিক নার্সারিতে আসবেন, এসে আপনারা এখান থেকে গাছ কিনবেন। কারণ একটা গাছ গাছ আমাদেরকে আসলে অক্সিজেন দেয়, বেঁচে থাকার আমাদের অনুপ্রেরণা যোগায় মানে প্রতিটা মানুষের। তো যার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা বিভিন্ন জায়গায় বিভ্রান্ত না হয়ে আপনারা এই আদর্শ মানিক নার্সারি, মানিক ভাই নার্সারিতে আসবেন এবং এখান থেকে ফলের গাছ সহ বিভিন্ন গাছ কেনার চেষ্টা করবেন। নীলফামারী জেলার সদর উপজেলার কচুকাটা এলাকায় বিখ্যাত নার্সারি আদর্শ মানিক নার্সারি। এখানে আসলে অনলাইন পেজে আসলে তাদের একটা অ্যাড দেখে আসলে এখানে ফলজ গাছ দেখার জন্য আমি এখানে আসছি এবং সেখান থেকে আমি কিছু গাছ নিয়েওছি আমার বাসার জন্য। তো আমরা মূলত এটি অনেক বড় একটি বিখ্যাত নার্সারি। এই নার্সারিতে প্রায় আটশো প্রকারের ফলজ গাছ আছে, বনজ গাছ আছেন। তো আমরা আমি এখানে অভিভূত হয়েছি এই নার্সারিটা দেখে যে আসলে এত বড় এবং আদর্শিক একটি নার্সারি। তো এই যে এত প্রকারের গাছ আসলে মানিক ভাই দীর্ঘদিন থেকে প্রায় একত্রিশ বত্রিশ বছর থেকে বাবার পৈতৃক সূত্রে পাওয়া এই ব্যবসা তার ধরে রাখছেন এবং অনেক প্রশস্ততা তৈরি করেছেন এই ব্যবসার।